Hello students, welcome to my channel and welcome to my another video. আজকে আলোচনা করব তোমরা যারা থার্ড সেমিস্টার অর্থাৎ 11 থেকে যারা 12-এ উঠেছো, সেই থার্ড সেমিস্টারের জন্য তোমরা আমাকে অনেকেই কমেন্ট করছিলে যে স্যার জীববিদ্যা বিষয়ের কোন বইটি ভালো হতে চলেছে, কারণ মার্কেটে বাজার চলতি সাঁতরা রয়েছে এবং সাঁতরার পাশাপাশি তোমাদের ছায়া প্রকাশনী এবং সেই সাথে সাথে তোমাদের পারুল প্রকাশনীর একটি বই কিন্তু নতুন মার্কেটে খুব ভালো এসেছে। আজকে মূলত ছায়া প্রকাশনীর বইটি নিয়ে আলোচনা করব। এই ছায়া প্রকাশনীর বইটির ভালো দিক, খারাপ দিক এবং এই ছায়া প্রকাশনীর বইটি কেন অন্যান্য বইয়ের থেকে আলাদা তা নিয়ে আলোচনা করব। তোমরা যদি দেখো এই বইটি কিন্তু তোমাদের এই দুটো সেমিস্টার একসাথে আসবে, এই দুটো সেমিস্টার কিন্তু একসাথে কিনতে হবে এবং এটি থার্ড সেমিস্টার, এরপরে নিচে যেটি রয়েছে সেটি ফোর্থ সেমিস্টার এবং সেই সাথে তোমাদের কিন্তু সবথেকে যেটি ভালো করেছে এমসিকিউ প্র্যাকটিসের জন্য কিন্তু আরও একটি বই দিয়েছে, যেটি কিন্তু তোমাদের সম্পূর্ণ বিনামূল্যে। এই এমসিকিউ প্র্যাকটিসের বই থেকে তোমরা কিন্তু খুব সুন্দর করে এমসিকিউ প্র্যাকটিস করতে পারো। তো এই দুটি বইয়ের দাম কিন্তু খুবই কম, এই দুটি বইয়ের দাম রয়েছে মাত্র 875 টাকা। এই 875 টাকা এছাড়াও তোমরা কিন্তু বিভিন্ন ডিসকাউন্ট দিয়ে বিভিন্ন বই দোকানে বিভিন্ন দামে পেয়ে যাবে। এই যে বইটি, এই বইটি কিন্তু প্রত্যেকটি বইয়ের মতো এই বইটিতেও কিন্তু সূচিপত্র রয়েছে, কিন্তু সবথেকে যেটি আলাদা করেছে এখানে কিন্তু তোমাদের সুন্দর করে দুটি ইউনিট ধরে আলাদা করে করে তোমাদের কি করেছে, প্রত্যেকটি টপিক এবং প্রত্যেকটি চ্যাপ্টার থেকে কত নাম্বার আসবে সেটি কিন্তু খুব সুন্দরভাবে ডিনোট করে দিয়েছে। এবং সেই সাথে তোমরা যদি দেখো তোমাদের প্রথম চ্যাপ্টার থেকে প্রথম যে ইউনিট, প্রথম ইউনিটে যে তিনটি চ্যাপ্টার রয়েছে, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন, মানব জনন এবং জননগত স্বাস্থ্য, এইগুলি থেকে কীরকমভাবে এই বইটিতে সুন্দর করে টপিক অনুযায়ী দেওয়া রয়েছে তার কিন্তু একটি সূচিপত্র এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ টপিক ওয়াইজ থিওরি দেওয়া রয়েছে এবং সেটিকে এক নজরে কীভাবে রিভিশন করবে সেটাও কিন্তু দেওয়া রয়েছে। সেই সাথে সাথে সবথেকে যেটি ভালো দেওয়া রয়েছে এনসিইআরটি কর্নার, অর্থাৎ এনসিইআরটি কর্নারের জন্য তোমাদের কিন্তু আলাদা করে যে এনসিইআরটি বই ইংলিশে পড়তে হয় সেটি কিন্তু পড়তে খুব হেল্প করবে কি এই বইটি, কারণ সেটি যেহেতু আমাদের ইংলিশে রয়েছে তাই ইংলিশের যে সমস্ত কনসেপ্টগুলো রয়েছে সেই কনসেপ্টগুলো কিন্তু এখানেও তোমরা বেঙ্গলিতে করতে পারবে এবং সেই সাথে সাথে এনসিইআরটির যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু সলভ করতে পারবে। সেই সাথে অনুশীলনী তো রয়েছে প্রত্যেকটি বইয়ের মতো। তো এই বইটিতে আরও যেটি রয়েছে খুব সুন্দর করে প্রত্যেকটি টপিকের একটি করে ফিগার দেওয়া রয়েছে, যাতে ফিগার দেখে তোমরা অনেক দিন পর্যন্ত এই টপিকটি মনে রাখতে পারো। কারণ দৈনন্দিন জীবনের সঙ্গে যত তোমরা মেলাতে পারবে, যত তুলনা করে পড়তে পারবে, তত কিন্তু তোমাদের অনেক দিন পর্যন্ত মনে থাকবে। এবং এই বইটিতে তোমরা যদি দেখো, এই বইটিতে কিন্তু একটা সবথেকে ভালো জিনিস দিয়েছে, প্রত্যেকটা টপিক ধরে ধরে কিন্তু তোমাদের এই এনসিইআরটির এমসিকিউ রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা টপিকের ওপর কী ধরনের প্রশ্ন আসতে চলেছে সেটি কিন্তু এখানে তোমরা দেখতে পারবে এই এনসিইআরটি কর্নারে। এই এনসিইআরটি কর্নারের সাথে সাথে তোমাদের অনুশীলনী রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা টপিকের যে অনুশীলনী সেই প্রত্যেকটা টপিক অনুযায়ী কিন্তু অনুশীলনী করা রয়েছে, যাতে তোমরা যেহেতু তোমাদের থার্ড সেমিস্টারে এমসিকিউ টেস্ট আসতে চলেছে সেই এমসিকিউ টেস্টের জন্য যাতে সবথেকে বেশি পরিমাণে এমসিকিউ তোমরা প্র্যাকটিস করতে পারো। এবং সেই সাথে আরও যেটি আমাদের খুব সুন্দর করে লেগেছে সেটি হলো আমাদের এই নিট।
অর্থাৎ তোমরা যদি দেখো এখানে নিটের কিন্তু প্রত্যেকটি সালের এই টপিক থেকে নিটের জন্য কোন কোন প্রশ্নগুলি রয়েছে সেগুলো কিন্তু তোমরা এখানে খুব সহজেই দেখতে পারবে। এবং এখানে প্রত্যেকটি সাল ধরে ধরে দেওয়া রয়েছে, অর্থাৎ নিটের যে PYQ সেটি কিন্তু তোমাদের বেঙ্গলিতে ট্রান্সলেট করে দেওয়া রয়েছে, যেটি তোমাদের কিন্তু পড়তে অনেকটা হেল্প করবে। এখানে PYQ মানে হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের সাথে সাথে তোমাদের কতগুলি ঠিক হলো তা কিন্তু তোমাদের এই উত্তরমালা থেকে তোমরা নিজেরাই যাচাই করতে পারবে। এছাড়াও তোমরা প্রত্যেকটি পার্ট ভালো করে টিক করে পড়ার পরে তারপরে তোমরা দেখবে যে তোমাদের মডেল MCQ for NEET দেওয়া রয়েছে, অর্থাৎ নিটের জন্য এই টপিক থেকে কী কী প্রশ্নগুলো আরও করতে হবে এবং তুমি কতটা এই কনসেপ্টটা ক্লিয়ার করে প্রত্যেকটা MCQ practice করে নিটের জন্য যোগ্য কিনা তা কিন্তু তুমি এখানে এতগুলি প্রশ্ন দেওয়া রয়েছে, এগুলো কিন্তু সলভ করলে তুমি কতটা যোগ্য এবং কতটা বুঝতে পেরেছো তা কিন্তু নিজেই দেখে নিতে পারবে। প্রত্যেকটি টপিক ধরে এরকম দেওয়া রয়েছে। এবং এই বইটি থেকে তোমরা যদি দেখো, এই বইটি থেকে ফিগারের কিন্তু প্রচুর প্রশ্ন রয়েছে, অর্থাৎ যে সমস্ত প্রশ্নগুলো এই ফিগার থেকে তোমাদের আসে, কারণ তোমরা জানো তোমাদের কিন্তু এবারে বিভিন্ন ধরনের MCQ আসতে চলেছে। কোথাও ছবি দিয়ে প্রশ্ন আসতে চলেছে, আবার কোথাও বা বিবৃতি দিয়ে প্রশ্ন আসতে চলেছে, আবার কোথাও বা ব্যাখ্যা দিয়ে প্রশ্ন আসতে চলেছে। এই সমস্ত টাইপের প্রশ্ন, আবার কোথাও এই ডান স্তম্ভ বাম স্তম্ভ দিয়ে প্রশ্ন আসতে চলেছে। এইভাবে তোমাদের বিভিন্ন রকমের যে MCQ রয়েছে সেই বিভিন্ন রকমের MCQ কিন্তু তোমরা এই বইটি থেকে খুব সহজেই পড়ে নিতে পারবে। এছাড়াও তোমরা দেখো এই বইটির কিন্তু একদম শেষ যে অধ্যায়টি রয়েছে, একদম শেষ যে ভাগটি রয়েছে, এই শেষ ভাগ থেকে কিন্তু আমরা দেখি যে সাঁতরার যে অংশটি রয়েছে, সাঁতরায় কিন্তু বিবর্তন অভিব্যক্তি থেকে খুব যে বেশি প্রশ্ন থাকে তা কিন্তু নয়, কিন্তু এই বইটি তোমাদের কিন্তু অনেকটা হেল্প করে দিয়েছে। এই বইটি থেকে তোমরা প্রচুর প্রচুর পরিমাণে MCQ practice করতে পারো। এক একটি টপিক থেকে, এক একটি চ্যাপ্টার থেকে প্রায় অনেক ধরনের প্রশ্ন রয়েছে। এক একটি চ্যাপ্টার থেকে আমরা যদি দেখি, কাউন্টিং করি, তাই 400 থেকে 450 মতো MCQ রয়েছে, যেগুলো তোমরা কিন্তু খুব সহজেই সলভ করতে পারো। এই ছিল তোমাদের থার্ড সেমিস্টারের বই। এই থার্ড সেমিস্টারের বইটি কিন্তু খুব ভালো হতে চলেছে, যারা নিটের জন্য পড়াশোনা করতে চাও, নিটের জন্য কিন্তু বেস্ট বই হতে চলেছে। এই থার্ড সেমিস্টারের বইটির পর তোমরা যদি দেখো, তোমাদের কিন্তু প্র্যাকটিসের জন্য একটি বই দেওয়া রয়েছে। এটি হলো প্র্যাকটিস জীববিদ্যা, যেখানে কিন্তু থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার এই দুটি নিয়ে রয়েছে। মূলত এখানে এই বইটিতে তোমাদের নিটের ওপরে বেশি করে জোর দেওয়া রয়েছে, কারণ তোমরা প্রত্যেকটি topic third semester fourth semester পড়ার পরেই প্রত্যেকটি টপিকের জন্য তোমরা কিভাবে নিটের জন্য প্র্যাকটিস করবে তার জন্য কিন্তু এই বইটি। এই বইটি যদি তোমরা দেখো তাহলে দেখবে বইটি কিন্তু সম্পূর্ণ ফ্রি এবং এই বইটিতে থার্ড সেমিস্টার থেকে কতগুলো প্র্যাকটিস সেট দেওয়া রয়েছে। থার্ড সেমিস্টার থেকে তোমার যে 35 আসবে, সেই 35 মার্কসের জন্য 35টাই কিন্তু MCQ দেওয়া রয়েছে, বিভিন্ন টাইপের দেওয়া রয়েছে, কোথাও ডান স্তম্ভ বাম স্তম্ভ দেওয়া রয়েছে, কোথাও চিত্র দেওয়া রয়েছে। এভাবে তোমরা যদি দেখো তোমাদের অনেকগুলি সেট দেওয়া রয়েছে। এবং সেই সাথে সাথে তোমরা যেটি দেখবে সবথেকে যেটি উল্লেখযোগ্য সেটি হলো শুধু থার্ড সেমিস্টার নয়, ফোর্থ সেমিস্টারের জন্যও কিন্তু তোমাদের প্র্যাকটিস সেট দেওয়া রয়েছে। থার্ড সেমিস্টারের পাশাপাশি ফোর্থ সেমিস্টারের জন্যও কিন্তু খুব সুন্দর করে প্র্যাকটিস সেট দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। এবং তারপরে যেটা সবথেকে উল্লেখযোগ্য সেটি হলো নিটের জন্য প্র্যাকটিস সেট, অর্থাৎ দুটি সেমিস্টারের বইটি ভালো করে করার পরে তোমরা কিন্তু এই নিটের জন্য খুব সুন্দর করে একটি প্র্যাকটিস সেট পেয়ে যাচ্ছ, যে প্র্যাকটিস সেটটা কিন্তু তোমাদের 90 মিনিটের মধ্যে পুরো ক্লিয়ার করতে হবে, 90টি প্রশ্ন রয়েছে। এভাবেই কিন্তু এই বইটি তৈরি। এই বইটি কিন্তু প্র্যাকটিস করলে তোমরা থার্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার এবং নিটের জন্য যে প্রিপারেশান, সেই প্রিপারেশানটা কিন্তু কিছুটা অগ্রগতি করতে পারো। এরপরে যে বইটি রয়েছে সেটি হলো সেমিস্টার 4। এই সেমিস্টার 4 বইটি কিন্তু একসঙ্গে কিনতে হবে। এই সেমিস্টার 4 যদি বইটি দেখো, এই সেমিস্টার 4-এর জন্য তোমাদের যেরকম দরকার সেই 35 মার্কসের যে লং প্রশ্ন, 2 নম্বরের প্রশ্ন, 3 নম্বরের প্রশ্ন, 4 নম্বর, 5 নম্বর, কোন চ্যাপ্টার থেকে কীরকম টাইপের প্রশ্ন আসবে সেটিও কিন্তু তোমরা খুব সহজে এই বইটি থেকে পেয়ে যেতে পারো। এবং প্রত্যেকটি বারের মতো থার্ড সেমিস্টারের মতো ফোর্থ সেমিস্টারের এই বইটিতে খুব সুন্দর করে প্রত্যেকটি চিত্র দিয়ে টপিক আলোচনা করা রয়েছে এবং সেই সাথে রয়েছে অনুশীলনী। যদি তোমরা একটা অনুশীলনী দেখো, এই অনুশীলনীতে কিন্তু 2 মার্কসের কোন কোন প্রশ্নগুলো আসবে, 3 মার্কসের কোন কোন প্রশ্নগুলো আসবে, প্রত্যেকটি প্রশ্ন, এবং সেই সাথে সাথে কিন্তু তোমরা এই মেডিকেলের জন্য অর্থাৎ নিটের জন্য কী কী প্রশ্ন আসতে চলেছে তাও কিন্তু আলোচনা করে দেওয়া রয়েছে। এই সংক্রান্ত অংশগুলি তোমরা ভালো করে যদি করো তাহলে কিন্তু তোমরা একটি ফুল প্রিপারেশান করতে পারবে। এই জন্য অন্যান্য বইয়ের থেকে কিন্তু তোমরা যারা নিটের জন্য প্রিপারেশান নিতে চাইছো তাদের জন্য কিন্তু বেস্ট বই হতে চলেছে এই জীববিদ্যা সাঁতরা, জীববিদ্যা ছায়া প্রকাশনী। এই ছায়া প্রকাশনীর বইটি কিন্তু তোমাদের সবথেকে বেশি হেল্প করতে চলেছে। তাই এখনও যারা বইটি কেনোনি তারা অবশ্যই কিন্তু ছায়া প্রকাশনীর বইটি কিনতে পারো। এবার তোমার ব্যক্তিগত মতামত অনুযায়ী তুমি ভালো করে দেখবে, যাচাই করবে এবং প্রত্যেকটি বই নিজে হাতে নিয়ে দেখবে, তারপরেই কিন্তু বই কিনবে। আমি বললাম যে জীববিদ্যা বইটি ছায়ার কেমন হতে চলেছে, কোন কোন দিকগুলো এখানে ভালো, কোন কোন দিকগুলো খারাপ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটিকে ফলো করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।